হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেক দিন থেকে আমাদের বড় ভিডিও আসছে না, এর পিছনে কারণ হচ্ছে আমার শরীর খারাপ। তো আজকে ভিডিওটা হচ্ছে জামাই ষষ্ঠীর উপরে। আমি আমার বউ যাচ্ছি জামাই ষষ্ঠী খেতে। চলো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখতে থাকি, তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, আমাদের তিনশো সাবস্ক্রাইব হয়ে গেছে, আমাদের টার্গেট হচ্ছে দশ হাজার সাবস্ক্রাইবের, তো এটাও হয়ে যাবে তোমাদের ভালোবাসায়। চলো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখতে থাকো।
তো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আজকে তো জামাই ষষ্ঠী, তোমরা জানোই। তো আজকে সকালের যা রান্নাবাড়ি হয়েছিল সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দুপুরের খাওয়া দাওয়ার মানে আয়োজন করা হচ্ছে। তো এখানে আমার দিদি দেখো কি করছে, আম খাচ্ছে। আম খাওয়ার রাক্ষস আমার দিদি। এই দেখো সবজি কুটছে আর আম খাচ্ছে। আর এইদিকে আমার মা এই যে পাবদা মাছ ভাজছে না মা?
হুম।
পাবদা মাছের পোস্ত। আর এখানে আমি যে ডাল বসিয়েছি। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী উপলক্ষে কি কি রান্না হচ্ছে তোমাদেরকে একটু দেখাই। এই যে এটা হচ্ছে মাছের মাথা, মাছের মাথা দিয়ে হবে মুগ ডাল। আর আমার মা হচ্ছে পাবদা মাছ মানে ও ভাজছে, পাবদা মাছের পোস্ত হবে। আর এইদিকে হচ্ছে এটা হচ্ছে দেশি মুরগির মাংস। আর এখানে সবজি টবজি কাটা আছে। আর এই যে পাঁচ রকমের ভাজা।
লঙ্কা খানে এর ভিতরে লঙ্কা দিবি
এই তো আজকের রান্না, দেখতে থাকো।
লঙ্কা
হয়েছে তোর আম খাওয়া?
আরোটা খাবো
আর একটা খাবি? আর একটা খাবি? দেখো আমার দিদি এক দুটো আম খাওয়া হয়ে গেছে, ঠিক আছে?
না, আর খাবো না।
তো বলছে যে ও নাকি আরো আম খাবে। আর আমার মা জামাইকে পটল ভেজে দেবে, পটল কোথায় রেখেছে তাই জানে না, পটল খুঁজে বেড়াচ্ছে।
তোমার ফেভারিট।
এখনো ফুটতেছে মাছ, কি মাছগুলো বড় বড়।
বন্ধ করে দেবো।
দেখো বন্ধুরা, আমার এবার প্রথম জামাই ষষ্ঠী, তাও আমাকে রান্না করে খেতে হচ্ছে। আর এই যে আমার দিদি মহান ব্যক্তি, ঠিক আছে? মানে ওর বিয়ের আগে, আমার তো বিয়ে হয়নি, দিয়ে ওকে আমি চার বছর আমি নিজে রান্নাবাড়ি করে খাইয়েছি। কি সত্যি তো?
আমার দিদির বাড়ি অনেক দূরে।
আমার দিদির বাড়ি একদম কাছে আর আমার বাড়ি অনেক দূরে। কি সেটাই তো ঠিক। এই দেখো বসে দাঁড়িয়ে আছে, কোনো কাজ করে না। না না অনেক কাজ করেছে, কিন্তু রান্নাটা আমাকেই করতে হচ্ছে, মানে আমাকে আর মাকে। তো যাই হোক, রান্না বাড়িটা তাড়াতাড়ি করে নিই।
এই মাছটা যখন উল্টাবা না হ্যাঁ মাছটা আবার ফুটবে কিন্তু।
হুম, কি পাবদা মাছ ফোটে না?
হুম, মাছ
আমার মা মাছ ভাজতেই পারছে না, পাবদা মাছে নাকি তেল ছেটে অনেক ফুটছে মাছ।
সরো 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 সরো।
ওই দেখো মাছ দিয়ে এতটা চলে এসছে।
এই কটা মাছ ভাজতে আমার কত টাইম লাগতেছে, খুঁজতেছে যেন ভয় কি
রান্না করতে করতে গরম লেগে গেছে, তার জন্য জামাইবাবু হচ্ছে মাজা এনেছিল, মাজা না ফুটি ফ্রুটি, তাই হচ্ছে এখন একটু ফ্রুটি খেয়ে নিচ্ছি। আহ শান্তি, এত গরমে। আবার রান্না পুড়ে যাচ্ছে, বন্ধ করে দিতে পার। এই যে এটা আমার হচ্ছে মেজদি,
তো এখন এই যে আলু ভাজা রেডি, আর এই যে কি আছে ওইখানটা আলু ভাজছে, এই যে মাংস আছে। এই দেখো রান্না করছে কে।
আমি আর আমার মা।
গরমে একটু ফ্যান চালিয়ে নাও।
গরম মশলা দিবে না
তুমি তো ছিলে না, তাই কেউ চালিয়ে দেয়নি, তুমি একটু চালিয়ে দাও।
কোনে গরম মশলা দিবে? এটা দেবো না। না আচ্ছা বাবা কি কয় জানিস? কি কয়? কি গুটা গরম মশলা দিবি না।
চলো এটা তোমার দাদাভাইকে দেবো তোমাদের। চলো দেখি তোমাদের দাদাভাই কি করছে। কোথায় গো? শোনো,
কি এটা?
ফুটি জামাইবু খাই না ফুটি, সুগার না।
সেই টেস্ট,
আমাকে তো একটু দিলে না।
অনেকটাই আছে না? হুম,
এই কি করছিস তুই সমৃত?
এনে এনে কি দিচ্ছি দেখো,
এ সমৃত, তুই কি ফুটি খাবি একটু?
না অনেক খাইছে,
তাহলে
দাদা চামচা
অনেক।
আমাকে শসা দিবি? এ একটা শসা দে।
আমি কি বললাম?
তাকাই দিকে।
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
কি কি
না
লুকাচ্ছিস কিসের জন্য? লুকাচ্ছিস কাকা?
লুকাচ্ছিস কেন? আম কার ভিডিও দিতেছে, রাখ ধরে যায় দুখানা কয়টি আছে।
তো বন্ধুরা অনেক খুনসুটি অনেক মজার মধ্যে দিয়ে আমাদের রান্নাবান্না সব কমপ্লিট করলাম। তো চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করলাম। তো বন্ধুরা আমি একটু তাড়াতাড়ি করে সাজিয়ে দিই, কারণ অনেক বেলা হয়ে গেছে, সবাইকে খেতে দিতে হবে। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কি কি রান্না করেছি। তো এখানে আছে সাদা ভাত আর কাঁচা লঙ্কা, লেবু আছে, আর এখানে পটল ভাজা, বেগুন ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, আর এখানে আছে স্যালাড, মাছের মাথা দিয়ে মুগ ডাল, পাবদা মাছ সর্ষে পোস্ত দিয়ে, আর এখানে দেশি মুরগির মাংস, আর এখানে পোলট্রির মাংস, আর এখানে আছে ফ্রাইড রাইস আর চাটনি, দই, মিষ্টি। তো চলো দুই জামাইকে এবার খেতে বসাই।
তো ফাইনালি বন্ধুরা আমাদের দুজনকে খেতে দিয়েছে। আমি তো কি বলবো, এত খাবার দেখে আমার মাথা ঘুরে গিয়েছে যে খাবো কী করে, প্রথমবার শ্বশুরবাড়ি এসে যদি না খাই মান সম্মান সব চলে যাবে, কী বলো বন্ধুরা। আর এই দেখো বসে গেছে আবার গাবলা নিয়ে খেতে দেওয়ার জন্য। দেখো দেখো হাসি দেখো। এরপরে দেখো এই যে দুই দিদি বসে পড়েছে, মানে দুই দিদি না, একটা বউ একটা দিদি, ঠিক আছে। তো যাই হোক দুই দিদি বসে পড়েছে খাবার খাওয়ার জন্য। আর এই দেখো ডাল একদম ঢেলে ঢেলে নিচ্ছে, হ্যাঁ। এই দেখো পা ছড়িয়ে দিয়ে খাচ্ছে, মানে কি বলবো, জামাই ষষ্ঠী আমাদের না ওদের বুঝতেই পারলাম না। আবার বলছে যে আমার তো মানে কি বলবো যে পেট লোড হয়ে গেছে, খেতে পারছি না, আমারগুলো সব নিয়ে নিয়েছে। হ্যাঁ এই দেখো আবার দেখাচ্ছে, এই দেখো লেগ পিস হ্যান ত্যান কত কিছু দিয়েছে, মানে জামাই ষষ্ঠী মানে কি বলবো আর। যাই হোক আমি তো খুব কষ্ট করে খেলাম, পেট একদম লোড হয়ে গেছে। আর এনাদের তো পেটে মনে হয় গোডাউন লেগে গেছে বুঝলে। আজকে জামাই ষষ্ঠীর খাওয়া সেই খাওয়া দিচ্ছে, দেখেছো।
কি
রান্না কেমন হয়েছে?
রান্না ভালো হয়েছে, কিন্তু বেশি বেশি দেওয়া হয়ে গেছে, তার জন্য খেতে পারলাম না। তখন দেখো কি করছে দেখো।
No, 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 no. আবার খাও না, আরেকবার করো, আরেকবার করো, করো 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 তো,
খাওয়ার সময় ডিস্টার্ব করো তো, যাও।
হ্যাঁ আরেকবার করো, আরেকবার করো। এরপরে বন্ধুরা শাশুড়ি মায়ের জন্য একটা শাড়ি নিয়ে এসেছিলাম, আর আমি শাড়িটা দিয়ে দিয়েছি। যাই হোক মা খুব খুশি হয়েছে শাড়িটা দেখে। এরকম শাশুড়ি মা যেন সবার ভাগ্যে জোটে। তো চলো বন্ধুরা ভিডিওটা এই অবধি। আর তোমাদেরকে যেটা বলেছিলাম দশ হাজার সাবস্ক্রাইবার, এটা আমাদের টার্গেট পুরো ফ্যামিলির ইউটিউবের, কী বলো বন্ধুরা, হবে তো? তো চলো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা। হ্যাঁ বন্ধুরা যাচ্ছ কোথায়? জামাই ষষ্ঠীর হাওয়াটা খেয়ে যাও, গরমে একদম ঘেমে গিয়েছে। হ্যাঁ।